Goodbye, Bangladesh. I will see you again, Sylhet.
বিপিএলে এলোমেলো হয়ে গেল সব প্ল্যান, চলে গেলেন ছক্কার দানব রাহকিম কর্নওয়াল। বিপিএল ২০২৫ আসরের অন্যতম আকর্ষণ ছিলেন ক্যারিবীয় অলরাউন্ডার রাহকিম কর্নওয়াল। তবে ইনজুরির কারণে বিপিএল শেষ না করেই সিলেট স্ট্রাইকার্স শিবির ছেড়ে দেশে ফিরতে হচ্ছে তাকে। মঙ্গলবার বিষয়টি নিশ্চিত করেছে ফ্র্যাঞ্চাইজিটি। ইনজুরির ধাক্কায় ছিটকে গেলেন কর্নওয়াল। প্রথম ম্যাচে অসুস্থতার কারণে খেলতে পারেননি, দ্বিতীয় ম্যাচেও ছিলেন না একাদশে। তৃতীয় ম্যাচে সুযোগ পেয়ে ১৮ রান করেন এবং একটি উইকেট নেন। ঢাকার বিপক্ষে ৩ উইকেট পেলেও ব্যাট হাতে ব্যর্থ হন। এরপর খুলনার বিপক্ষে পারফরম্যান্সের কারণে একাদশ থেকে বাদ পড়েন তিনি। সিলেট স্ট্রাইকার্সের ফেসবুক পেজে কর্নওয়ালের একটি ভিডিও প্রকাশ করা হয়, যেখানে তিনি বাংলাদেশকে বিদায় জানান। ভিডিও বার্তায় বলা হয়, ক্রিকেট সমর্থকদের জন্য দুঃসংবাদ, ইনজুরির কারণে বিপিএল ছেড়ে যাচ্ছেন রাহকিম কর্নওয়াল। সিলেট স্ট্রাইকার্স কর্নওয়ালের পরিবর্তে নতুন কোনো ক্রিকেটার দলে যুক্ত করবে কিনা তা এখনও জানা যায়নি। তবে তার বিদায়ে দলের শক্তি যে কিছুটা কমলো তা নিশ্চিত। তো দর্শক, এমন কথার সাথে আপনার একমত কিনা অবশ্যই কমেন্টে জানাবেন।